আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ পরে বিস্তারিত প্রথমে শুরুতেই নিষিদ্ধ করার পর আরেকটা নিষিদ্ধ করার পর আরেকটা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড মো আজ দেশের বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে বৈঠকে সব কথা বলেন তিনি বৈঠক শেষে প্রধান উপদেষ্টা পেশ সচিব শফিকুল সংবাদ সম্মেলনে তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে পেশ বলেছেন তিনি বলেছেন যে আমরা বড় যুদ্ধ অবস্থার ভেতরে আছি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর ডিস্টাবিলাইজড করার জন্য যত রকম অপচেষ্টা আছে সেগুলো করছে এটা থেকে আমাদের রক্ষা করতে হবে জানাব দখলদার ইসরায়েলে ফের হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর অচল হয়ে পড়েছে ইসরায়েলের অধিকৃত ভূখণ্ডে ইয়েমেন থেকে আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে মুহুরমুর এই সব হামলায় দখলদার ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ হয়ে গেছে এতে ইহুদিবাদীরা ওই এলাকা ছেড়ে পালাতে শুরু করেছে এরপর জানাব ট্রাম্পের নয়া নীতিতে উদ্বিগ্ন নেতানেহু একঘরে হচ্ছে ইসরায়েল মার্কিন রাজনীতির বহু আলোচিত চরিত্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও বিশ্বমঞ্চে নিজস্ব কৌশলগত কাণ্ডজ্ঞান নিয়ে ফিরে এসেছেন তবে তার এবারের প্রত্যাবর্তন আরেকটি ভিন্ন আরেকটি উদ্ধসর সম্পত্তি মধ্যপ্রাচ্য সফরে তিনি সৌদি আরব সংযুক্ত আরব আমিরাত কাতারে গেলেও ইসরায়েল সফর করেননি এতেই ইহুদিবাদী নেতান্যহ এবার বিপদে পড়তে চলেছে এদিকে চরম অপুষ্টিতে ভুগছে গাজার একাত্তর হাজার শিশু সতেরো হাজার মা গাজা ইসরায়েল সব ধরনের সাহায্য প্রবেশ বন্ধ করে দেয় তীব্রতর হয়েছে ক্ষুধা এবং অপুষ্টি ব্যাপক দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে গাজার বাসিন্দারা বর্তমানে উপত্যকাটির একাত্তর হাজার শিশু ও সতেরো হাজারে বেশি মা তীব্র অপুষ্টিতে ভুগছেন বলে জানিয়েছে জাতিসংঘ এবারে জানাব যুক্তরাষ্ট্র প্রচুর হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎপাদন করছে বললেন ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন আমেরিকা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের উন্নয়ন সম্পন্ন করেছে এবং প্রচুর পরিমাণ উৎপাদন করছে ওয়েস্ট পয়েন্টে মার্কিন সামরিক একাডেমিতে এক অনুষ্ঠানে উদ্বোধনী অনুষ্ঠানে ট্রাম্প এসব কথা বলেছেন খবর বার্তা সংস্থা আনাদুলু প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে したりと জানব আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর আরেকটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে বললেন প্রধান উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর আরেকটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা দেশের বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে বৈঠকে সব কথা বলেন তিনি বৈঠক শেষে প্রধান উপদেষ্টার পেশ সচিব শফিকুল সংবাদ সম্মেলনে তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে পেশ সচিব বলেছেন তিনি বলেছেন যে আমরা বড় যুদ্ধ অবস্থার ভেতরে আছি আওয়ামী লীগের কাজ কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর ডিস্টাবিলাইজ করার জন্য যত রকম অপচেষ্টা আছে সেগুলো করছে এটা থেকে আমাদের রক্ষা করতে হবে এ সময় তিনি বলেন তারা কিছুতেই মেনে নিতে পারছে না বিভাজন থেকে আমাদের উদ্ধার পেতে হবে ঐক্যমত থাকতে হবে মর্যাদাপূর্ণ জাতি হিসেবে আমরা যতটুকু দাঁড়াতে পেরেছি এটা যেন সামনের দিকে যায় শফিকুল আলম বলেন সবাইকে একসঙ্গে বসাতে হবে তিনি বলেছেন যে তিনি মনে সাহস পেয়েছেন প্রধান উপদেষ্টা বলেছেন সুষ্ঠু নির্বাচন করতে না পারলে আমি অপরাধী অনুভব করব মহাসুযোগ পেয়েছি অভ্যুত্থানের কারণে ধ্বংস হয়ে যাওয়া দেশকে টেনে আনার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সঙ্গে সঙ্গে আরেকটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে দেশের ভেতরেও বাইরে যাতে আমরা এগোতে না পারি যাতে সব কিছু কলাপস হয়ে যায় আবার যাতে গোলামিতে ফেরত যায় প্রধান উপদেষ্টা আরও বলেছেন যারা এই কনসেপারেসি করছে তাদেরকে ইন্টেনশন হচ্ছে আমরা যেন আবার গোলামিতে ফেরত যাই আমি যতদিন আছি দেশ দেশের কোন অনিষ্ট হবে না এমন কোনো কাজ হবে না নিশ্চিত থাকেন আমি যতদিন আছি দেশের কোনো অনিষ্ট হবে না এমন কোনো কাজ আমাকে হবে না বলে নিশ্চিত করেন তিনি নির্বাচন প্রসঙ্গে প্রেস সচিব আরো বলেছেন প্রধান উপদেষ্টা বারবার বলেছেন যে জুন তিরিশের পর নির্বাচন যাবে না জুন মাসে তিরিশ তারিখ পর্যন্ত এর মধ্যে নির্বাচন যখন সময় আসবে তিনি রোডম্যাপ বা শিডিউল ঘোষণা করবেন প্রফেসর ড মোহাম্মদ ইনু জানিয়েছেন তিনি জুন মাসের তিরিশ তারিখে এর পর একদিনও থাকবেন না ইসরায়েল ফের ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলের বেনকুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ফিলাইট চলাচল বন্ধ ইসরায়েলের অধিকৃত ভূখণ্ডে এমেন থেকে আবারও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে তবে সেটি প্রতিহত করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি বাহিনী আজ ইসরায়েলি গণমাধ্যমের বরাদ্দে লেবাননের সংবাদ মাধ্যম আল মায়দিনী তথ্য নিশ্চিত করেছে প্রতিবেদনে বলা হয়েছে তেলাবিবের গুরুত্বপূর্ণ বেন আন্তর্জাতিক বিমানবন্দর বা এর আশপাশের এলাকাকে লক্ষ্য করে ছোড়া হয়েছিল এই হামলার পরপরই বেন আন্তর্জাতিকের সব ফ্লাইট স্থগিত করা হয়েছে বলে জানায় টাইম ইসরায়েল মাধ্যমটি জানিয়েছে সামরিক বাহিনী ইসরায়েল একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে তবে ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সেটি সফলভাবে প্রতিহত করা হয়েছে সম্পত্তি ইয়েমেনে এই ধরনের হামলা প্রায় নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে বলে উল্লেখ করেন টাইমস অব ইসরায়েল প্রতিবেদনে বলা হয়েছে জেরুজালেম এলাকা দক্ষিণ পশ্চিম তীরে জনবসতি এবং ডেটসি এর কাছাকাছি ইহুদি বসতিগুলোতে সাইরেন বেজে ওঠে সাইরেন বাজানোর প্রায় পাঁচ মিনিট আগে বাসিন্দাদের উদ্দেশ্যে একটি প্রাথমিক সতর্কতা জারি করা হয় ব্যক্তিগত ফোনে একটি পুশ নোটিফিকেশনের মাধ্যমে দূরপাল্লার ক্যাপনস্ত্র হামলার বিষয়ে বেসামরিক নাগরিকদের সতর্ক করা হয় তবে তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি ক্ষেপণাস্ত্রের একটি অংশ পশ্চিম তীরে দক্ষিণ হেব্রনের পাহাড়ি এলাকায় পড়ে থাকার খবর পাওয়া গেছে গত চার দিনের মধ্যে এটি তৃতীয় এবং গত রোববারের পর এটি পঞ্চম ক্ষেপণাস্ত্র হামলা দখলদার ইসরায়েলের বিমানবন্দর লক্ষ্য করে হুতিযোদ্ধারা এভাবে হামলা চালাচ্ছে এতে করে ইহুদিরা ইসরায়েল ছেড়ে পালাতে শুরু করেছে ট্রাম্পের নয় নীতিতে উদ্বিগ্ন নেতানেহ একঘরে হচ্ছে ইসরায়েল মার্কিন রাজনীতির বহু আলোচিত চরিত্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও বিশ্বমঞ্চের নিজস্ব কৌশলগত কান্ডজ্ঞান নিয়ে ফিরে এসেছেন তবে তার এবারের প্রত্যাবর্তন আরেকটু ভিন্ন আরেকটু একটু ধূসর সম্পত্তি মধ্যপ্রাচ্য সফরে তিনি সৌদি আরব সংযুক্ত আরব আমিরাত এবং কাতারে গেলেও ইসরায়েল সফর করেননি ইসরায়েলকে ট্রাম্পের এই উপেক্ষা নিছক কূটনৈতিক অনুচার নয় এবং এক গভীর রাজনৈতিক সংকেত ট্রাম্প তার আমলে যেভাবে ইসরায়েল ঘেসা নীতি চালিয়ে গিয়েছিলেন জেরুজালেমে দূতাবাস সৃষ্টান্তর গোলান মালভূমিকে ইসরায়েলের এলাকা হিসেবে স্বীকৃতি দেয়া এসবই ট্রাম্প প্রশাসন করেছিল তবে এবারে প্রশাসনের সঙ্গে বিস্তর ফারাক্কা তৈরি হয়েছে নেতানিয়াহুর ট্রাম্পের সম্প্রসারিত সাম্প্রতিক মধ্যপ্রাচ্য সফরে সৌদি আরব সংযুক্ত আরব আমিরাত কাতারের সরব উপস্থিতি থাকলেও তালিকা থেকে বাদ পড়ে গেছে দখলদার ইসরায়েল আর এটি এমন এক বহুল আলোচিত পদক্ষেপ ছিল যা বেশ কিছু রাষ্ট্রীয় উদ্বেগ ও বিশ্লেষণে জন্ম দিয়েছে ট্রাম্প অবশ্য বলেছেন এটি কোনো অপমান নয় বরং তার ভাষ্য অনুযায়ী এই সফর ইসরায়েলের জন্য ভালো কারণ তিনি আরব দেশগুলোর সঙ্গে নতুন স্বাভাবিকীকরণ চুক্তি ফিরিয়ে আনার চেষ্টা করছেন তবে ওয়াশিংটন ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য আটলান্টিক জানায় ট্রাম্পের এই সফর ও নীতিগত পরিবর্তনগুলো ইসরায়েলকে কেন্দ্র করে সরিয়ে আনার একটি ইঙ্গিত আর এটি তেলা দারণ দারুণ অস্বস্তি সৃষ্টি করে Let's see. চরম অপুষ্টিতে ভুগছে গাজার একাত্তর হাজার শিশু ও সতেরো হাজার মা গাজায় ইসরায়েলের সব ধরনের সাহায্য প্রবেশ বন্ধ করে দেয় তীব্রতর হয়েছে ক্ষুধা ও অপুষ্টি ব্যাপক দুর্ভিক্ষের ক্ষয়ক্ষতিতে পড়েছে গাজার বাসিন্দারা বর্তমানে উপত্যকাঠির একাত্তর হাজার শিশু এবং সতেরো হাজার বেশি মা তীব্র অপুষ্টিতে ভুগছেন বলে জানিয়েছে জাতিসংঘ গত সতেরো মে জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফে প্রকাশিত ইন্টিগ্রেট ফুড সিকিউরিটি ফেস ক্লাসিফিকেশন বা The cat আইপিসি প্রতিবেদন অনুসারে গাজায় চার লক্ষ সত্তর হাজার মানুষ বিপর্যয় কয় ক্ষুধার সম্মুখীন হয়েছে এছাড়াও পুরো জনগোষ্ঠী তীব্র খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে প্রতিবেদনে আরও বলা হয়েছে সতেরো হাজার শিশু এবং সতেরো হাজারে বেশি বেশি মা তীব্র অপুষ্টিতে ভুগছে তাদের জরুরি ভিত্তিতে চিকিৎসার প্রয়োজন হবে দু হাজার পঁচিশ সালের শুরুতে সংস্থাগুলো অনুমান করেছিল যে চল্লিশ হাজার শিশু চিকিৎসার প্রয়োজন হবে এই বিষয়ে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফবি নির্বাহী পরিচালক সিন্ডি মাইকেইন বলেছেন গাজার পরিবারগুলো না খেয়ে আছে অথচ তাদের প্রয়োজনীয় খাবার সীমান্তে পড়ে আছে নতুন করে সংঘাত এবং মার্চের শুরুতে মানবিক সহায়তার উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞার কারণে আমরা তাদের খাবার পৌঁছে দিতে পারছি না দখলদার ইসরায়েলি বাহিনী এভাবে অমানসিক কার্যক্রম করছে যেগুলোর কারণে গাজার সাধারণ মানুষ এখন মৃত্যুর মুখে পড়েছে